হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো গাইস, আজকে কিন্তু আমরা ফার্স্টে যে টিপস অ্যান্ড টিপসটা দিব সেটা হচ্ছে ডাবল ভেক্টর হাত থেকে তোমরা কীভাবে বাঁচতে পারবে। তো গাইস, এখানে কিন্তু আমরা ব্রাসিলাতে চলেছি এবং একটা এনিমি কিন্তু আমার টিমমেটকে এখানে মারতেছে গাইস ডাবল ভেক্টর দিয়ে। তো আমরা সরাসরি রাশ দিয়ে কিন্তু ডাবল ভেক্টরের সাথে ফাইটিং করে গাইস কিছুই করতে পারবো না। ডাবল ভেক্টরের সাথে গাইস চলে না, কিছুই যায় না। তো টিপস অ্যান্ড টিপস কি গাইস, কিছুই চলবে না এখানে, শর্ট গানের কোনো খাওয়া নাই। তো চলো আমরা সেকেন্ডে যে প্রপোজ ইমোটের যে টিপস অ্যান্ড টিপসটা দেবো সেটা আমরা স্টার্ট করি। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমরা চলেছি পিকে। তো এখানে পিকে থেকে হালকা একটু লুট নিতে হবে গাইস, কারণ লুট ছাড়া কিন্তু প্রো প্লেয়াররাও বটের মতোই হয়ে যায় গাইস, কারণ গুলি না থাকলে তুমি কী দিয়ে মারবো গাইস, মেটকে ছুটে ছুটে তার মারতে পারবো না। তো চলো আমরা টিপস অ্যান্ড টিপসের দিকে যাই। তো আজকের এই ভিডিওর যেই স্পেশাল টিপস অ্যান্ড টিপস যেটা হচ্ছে আমরা প্রপোজ ইমোটের সাহায্যে কীভাবে এনিমির সাথে টিমিং করতে পারবো, তো সেটাই আজকের এই ভিডিওর রিয়েল টিপস অ্যান্ড টিপস। তো গাইস, যারা ভাবতেছে এটা একটা ফানি টিপস অ্যান্ড টিপস হতে চলেছে তারা কিন্তু একদমই ভুল ভাবতেছো গাইস। তো এখানে দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা এনিমি, হ্যালো ব্রো, টিমিং করবে নাকি?
ধুর, তোর সাথে কে টিমিং করবো?
তো এখানে দেখতে পাচ্ছ এনিমিটা কিন্তু অ্যাটিটিউড দেখে চলে গেল। তো সামনে আরেকটা এনিমি ওকে মেরে দিল সুন্দর করে। তো আমাকে কিন্তু মারবে না গাইস। এটা হচ্ছে সিজন 3 প্রো প্লেয়ারের টিপস অ্যান্ড টিপস। তো যারা এটা ভেবেছিলে যে এটা একটা ফানি ভিডিও এনিমি আমাকে মেরে দেবে, তারা কিন্তু গাইস একদমই ভুল ধারণা করেছিলে। তো এখনও যারা ভাবতেছো তারা কিন্তু একদম ঠিক ভাবতেছো গাইস, এখনও যারা ভাবতেছো তারা একদম ঠিক ভাবতেছো, কারণ আমাকে মেরে দিবে গাইস, কোনো টিপস অ্যান্ড টিপস এখানে ছিল না।